লক্ষ্মীপুর জেলার উপকূলীয় অঞ্চল রামনগর ও কমলনগর এই দুটি উপজেলা নিয়ে বিস্তৃত। এই দুটি উপজেলা মেঘনা নদী দ্বারা বেষ্টিত। নদীর তীরে ব্লক দিয়ে বাঁধাই করা তীর রক্ষা বাঁধ নদীর তীরবর্তী উপকূলকে করে তুলেছে অপরূপ সৌন্দর্যমণ্ডিত, যাহা ভ্রমণ পিপাসুদের কাছে দিন দিন আকর্ষণীয় হয়ে উঠছে। যার ফলশ্রুতিতে উপজেলার উপকূলগুলো হয়ে উঠছে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু এবং উপকূল জুড়ে তৈরি হয়েছে পর্যটনের অপার সম্ভাবনা। তাই আজ আমরা যাচ্ছি পর্যটনের অপার সম্ভাবনাময় স্পট লক্ষ্মীপুর জেলার মেঘনা তীরবর্তী রক্ষাবাঁধ আলেকজান্ডারে। পর্যটন স্পটে যাওয়া বা নতুন কিছু দেখা মানেই সমগ্র অস্তিত্ব জুড়ে ভালো লাগা কাজ করা বা নতুন কিছু জানতে ব্যাকুল হয়ে যাওয়া। আর লক্ষ্মীপুরের আলেকজান্ডার যাওয়ার পথে রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের ব্যাকুল করে তোলে। রাস্তার দুই পাশে সৌন্দর্য দেখতে দেখতে ও নিজেরা গল্পে মগ্ন হয়ে আমরা একসময় হারিয়ে যাই লক্ষ্মীপুর জেলায়। যেহেতু পূর্ব থেকেই আমাদের এক বন্ধু সহকারী বন সংরক্ষকের কার্যালয় উপকূলীয় বন বিভাগ লক্ষ্মীপুর কর্মরত থাকায় পুরো ভ্রমণটি আমাদের জন্য সহায়ক ও আরও আনন্দঘন হয়ে ওঠে। যেহেতু এই বন সংরক্ষকের আওতায় আলেকজান্ডার উপকূলীয় এলাকায়, তাই তো ওনার বর্ণনা ও সহায়তা একেবারেই সহজেই আমরা পৌঁছে যাই মেঘনা তীরবর্তী রক্ষাবাঁধ আলেকজান্ডার বাজারে। অনেক দূর থেকে যাওয়ায় আমাদের বন্ধু আমাদের সাথে বন্ধুসুলভ আচরণে কোনো ঘাটতি ছিল না ও আপ্যায়নে যথেষ্ট আন্তরিক, যাহা স্মৃতির পাতায় অম্লান হয়ে থাকবে। এইভাবে কিছু সময় কাটানোর পর বন বিভাগ সহ আমাদেরকে অনেক তথ্য দিয়ে তিনি সহায়তা করেন। আমরা তাহার অতিথিয়তায় মুগ্ধ হয়ে বিদায় নিয়ে আবারও যাত্রা শুরু করি লক্ষ্মীপুর জেলার মেঘনা তীরবর্তী রক্ষাবাঁধ আলেকজান্ডারের উদ্দেশ্যে এবং সেখান থেকে অল্প সময়ের মধ্যে পৌঁছে যাই আমাদের গন্তব্যে। যেতে যেতে রাস্তার দুই পাশে নারিকেল ও সুপারির বাগান লক্ষণীয়, যা দেখে মুগ্ধ হবেন এতে কোনো সন্দেহ নেই। আর আপনিও ঘুরে আসুন কোনো এক অবসরে, ঘুরে দেখুন আমাদের এই মাতৃভূমিকে। আর কথা বলতে বলতে আমরা মনের অজান্তে কখন যেন পৌঁছে গেছি লক্ষ্মীপুর জেলার মেঘনা তীরবর্তী রক্ষাবাঁধ আলেকজান্ডার বাজারে। এই হলো আমাদের দুলাল স্যার। ওনার কথা মতে প্রথমে আমরা গাড়ি থেকে নেমেই জোহরের সালাত আদায় করে নেই। এখানে আসার পর দেখতে পাবেন নারিকেল সুপারির বাগান, চরে বেড়ানো গরু মহিষের ভেড়ার পাল, আর এখানে পেয়ে যাবেন মহিষের দুধ এবং দেখতে পাবেন সয়াবিন মাসকলাই সহ বিস্তীর্ণ অপরূপ মায়াবী ফসলের মাঠ। এখানে মেঘনা নদীর সৌন্দর্যের সাথে একাকার হয়ে ডাকাতিয়া, রহমতখালী, বুলুয়াখালী নদীর উপকূল জুড়েও একই সৌন্দর্যের পরশা সাজিয়েছে। তবে রামগতি ও কমলনগর উপজেলার অপরূপ সৌন্দর্যের বিস্তৃতি পর্যটকদের কাছে টানে সবচেয়ে বেশি। এই অঞ্চলের অন্যতম পর্যটন স্পট হতে পারে এই আলেকজান্ডার মেঘনার তীর। আর আলেকজান্ডার বাজার আসলে দেখতে পাবেন জোয়ার ভাটার অপরূপ দৃশ্য ও জেলেদের রূপালী ইলিশ শিকারের দৃশ্য, যা জেলেদের আয় রোজগারের একমাত্র উৎস বলা যায়। রামগতি উপজেলা সদরের পৌর শহরের পাশ দিয়ে বয়ে গেছে মেঘনা নদী। উপজেলা পরিষদ থেকে মাত্র 100 গজ দূরে মেঘনা নদী। উপজেলা সদর অব্যাহত ভাঙ্গন রোধে বাদ দেওয়া হয়েছে। এখানে প্রতিদিন বিকালে পর্যটকদের ঢল নামতে দেখা যায়। প্রায় সারা বছরই এখানে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে শিক্ষক শিক্ষার্থীরা বনভোজনে আসেন। তাছাড়াও সাধারণত এখানে সবসময় ভ্রমণ পিপাসুদের আনাগোনা দেখতে পাওয়া যায়। অপরদিকে কমলনগর উপজেলার মতিরহাট আরেক দর্শনীয় স্থান। এটি দেশের সর্ববৃহৎ মাছ বাজারগুলোর অন্যতম। এখানে রয়েছে বিভিন্ন মাছের সমারোহ। প্রতিদিন প্রায় এখানে কোটি টাকার ইলিশ বেচা বিক্রি হয়ে থাকে। ভাগ্য অনুকূলে থাকলে সাক্ষাৎ হতে পারে বিলুপ্ত প্রায় পঙ্কিরাজ নৌকার সাথে। এখানে রয়েছে বসার সুব্যবস্থা। এখানে বসে গুদুলি লগ্নে বিশাল এই জলরাশিকে সাক্ষী রেখে হারিয়ে যেতে পারেন দূর দূরান্তে। আর সারি সারি ঝাউ গাছের অপরূপ সৌন্দর্য আপনাকে হাতছানি দিয়ে ডাকবে, যেন ঝাউ গাছের নিচে ছায়া বসে ক্ষণিকের তরে বিশ্রামের জন্য। আর এখানে বসেই জোয়ারের সময় দেখতে পাবেন উঁচু নিচু ঢেউয়ের খেলা ও বাটার সময় পানি নামার দৃশ্য। মোহনীয় ও মায়াবী সমুদ্র সৈকত দেখতে ঘুরে আসুন মেঘনার তীরবর্তী রক্ষাবাঁধ আলেকজান্ডার হতে, যেখানে প্রতিদিনই পর্যটকদের আনাগোনা প্রায় লেগেই থাকে। এখানে রয়েছে ছোট ছোট দোকান, চা কফি চাইলেই খেতে পারেন। পাশেই বাজারে রয়েছে খাওয়ার সুব্যবস্থা। যেহেতু এটি একটি ভ্রমণ স্পট, তাই অসংখ্য পর্যটকদের আনাগোনা প্রায় লেগেই থাকে। বিভিন্ন প্যাকেট, বাদামের খোসা সহ ময়লা আবর্জনা ফেলে থেকে বিরত থাকি এবং উপকূলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করি। প্রতিদিন এখানে হাজার হাজার দর্শনার্থীর ঢল নামে। এই আলেকজান্ডার মেঘনার তীরে সরকারি হস্তক্ষেপ ও পৃষ্ঠপোষকতায় স্থানটিকে আরও আকর্ষণীয় করে তুললে, পর্যটন স্পট হিসেবে ঘোষণা করলে দেশের অর্থনীতিতে অবদান রাখবে এই আলেকজান্ডার এই পর্যটন স্পটটি, এতে কোনো সন্দেহ নেই। বিশ্বের বিভিন্ন দেশ তথা এশিয়া, আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন দেশ থেকে আমরা অনেক পিছিয়ে আছি, যা অত্যন্ত দুঃখজনক ও বেদনাদায়ক। এটি আমাদের আয়ের একটি উৎস হতে পারে এবং জাতীয় অর্থনীতিতে রাখতে পারে বিশেষ অবদানও। দেশের প্রায় প্রতিটি পর্যটন স্পটে গেলে দেখা যায় নেই কোনো নিরাপত্তা, ভালো যাতায়াত ব্যবস্থা, নেই কোনো গণশৌচাগার, সন্ধ্যার পরে অন্ধকারে নিমজ্জিত অগণিত সমস্যা। সঠিক উদ্যোগ ও পরিকল্পনায় আন্তরিক প্রচেষ্টায় আমাদের দেশের বিভিন্ন পর্যটন স্পটগুলো সম্ভাবনাময় পর্যটনের বিকাশ ঘটুক এবং সৃষ্টি হতে পারে নতুন নতুন কর্মসংস্থানের, যাহা বেকারত্ব দূরীকরণের সহায়তা করতে পারে। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।